হ্যালো, কি অবস্থা সবার? দেখতেই পাচ্ছেন আমি বড়সড় একটা ব্যাগ নিয়ে বসে আছি এয়ারপোর্টে। অ্যাকচুয়ালি আমি গত ঈদে গিয়েছিলাম নেপাল বেড়াতে, সো আপনাদের সাথে আমার সেই জার্নিটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। যেহেতু আমি সিলেটে ছিলাম, সো প্রথমে আমাকে সিলেট থেকে ফ্লাইটে করে ঢাকায় যেতে হয়েছে, অ্যান্ড then Dhaka থেকে কাঠমান্ডু। সিলেট থেকে আমি মেবি 12টার ফ্লাইটে উঠেছিলাম, যেহেতু আমার 4:30টার ফ্লাইট ছিল কাঠমান্ডুর। এয়ারপোর্টে নেমে দেখি কাঠমান্ডুর যে সিরিয়ালটা ছিল অনেক বড় সিরিয়াল, মানে অনেক মানুষ বাংলাদেশ থেকে যাচ্ছিলেন কাঠমান্ডু বেড়াতে। এর মাঝখানে আমি একটু ওয়েট করছিলাম, হাঁটাহাঁটি করছিলাম আমার টিমমেটদের জন্য, এবং ওরা সবাই চলে আসে অ্যান্ড আমাদের ফ্লাইট স্টার্ট হয়। সো যাচ্ছি ফার্স্ট টাইম অ্যাট কাঠমান্ডু। এই খাবারটা ওরা আমাকে দিয়েছিল ফ্লাইটে, একটুও ভালো লাগেনি খেতে, এবং এরপর একটা ইফতার দিয়েছিল, ওটা বেশ ভালো ছিল। So welcome to Kathmandu. Kathmandu চলে এসেছি আমরা। খুবই সুন্দর এয়ারপোর্ট, ভালো লেগেছে। সো আমাদের কাজ শেষ করে আমরা একটা ট্যাক্সি নিয়ে নিই, যেহেতু প্রথম দিন আমরা যাচ্ছিলাম nagarkot, এবং আমরা যেদিন নামি সেই দিন খুব বাজে অবস্থা ছিল, ওখানে প্রবলেম হচ্ছিল পলিটিক্যাল, সো আমাদেরকে অনেকখানি রাস্তা ঘুরে তারপরে nagarkot যেতে হয়। So this is our first residence, যেখানে আমরা ছিলাম, hotel at the end universe, এবং খুবই চমৎকার একটা হোটেল ছিল। পরের দিন ভোরবেলা উঠেই পাখির কিচিরমিচির ডাক শুনছিলাম। খুব ভোরে উঠেছিলাম আমরা 5:30টার দিকে, তার কারণ সূর্যোদয় দেখতে হবে এবং nagarkot এর সূর্যোদয়ের কথা আমরা সবসময় শুনে থাকি। এই ছোট্ট ছোট্ট টেন্টগুলোতে আমরা ছিলাম এবং এত ভালো লেগেছে এই টেন্টগুলোতে থাকতে, যদিও খুব বেশি পরিষ্কার ছিল না, সো একটু খারাপ লেগেছে, বাট it's okay. So ঘুম থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, খুব তাড়াতাড়ি বের হতে হবে। এর মাঝখানে আমি কিছু ভিডিও করে নিচ্ছি, হাঁটছি এদিক সেদিক, বেশ মজাই লাগছে। খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার এবং বেশ আরামদায়ক একটা ওয়েদার ছিল। সো এইটা আমাদের hotel at the end universe, খুবই সুন্দর ছিল। যদিও আমরা খুব সুন্দর রুমে থাকতে পারিনি, যে আমরা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিচ্ছিলাম, সেই কারণে আমরা নিজেদের, যেহেতু ব্যাচেলার ট্যুর টাইপের ছিল, সো নিজেদের মতো অ্যারেঞ্জ করে নিয়েছি, বাট সবকিছু মিলিয়ে ভালো ছিল বেশ। এই জায়গাটা বেশ সবুজ, পাহাড়ের উপরে হাঁটাহাঁটি করছিলাম, অনেক ধরনের ফুল ছিল। nepal গিয়ে আমি প্রচুর ফুল দেখেছি, এত সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছিল এবং ম্যাক্সিমাম ফুলই হচ্ছে নাম না জানা ফুল। এই যে এই লাল রঙের ফুলটা খুব সুন্দর লেগেছে। এই ফুলটা বাংলাদেশে দেখা যায় মাঝে মাঝে, সব সময় দেখা যায় না, মেবি পাহাড়ে এই ফুলগুলো বেশি ফোটে।
আমরা বেসিক্যালি এই জায়গাটাতেই সূর্যোদয় দেখতে গিয়েছিলাম এবং চমৎকার সূর্যোদয় আমরা দেখেছি সবাই মিলে একসাথে বসে। আর সূর্যের আলো যখন চোখে পড়ছিল এত আরাম লাগছিল, আর ঠান্ডাও ছিল বেশ ওখানে। সো ওই ঠান্ডাটা এবং একই সাথে সূর্যোদয় দুটো একসাথে আমরা এনজয় করছিলাম। সো ফার্স্ট দিন আমরা সূর্যোদয় দেখে নাস্তা করে বের হয়ে যাই ভক্তপুরের উদ্দেশ্যে। সো ভক্তপুর গিয়ে আমরা আসলে কি দেখলাম, কেমন লাগলো সেটা আমি আমার পরের ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা!